চিকেনটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। মানে সব কিছুতে আলু চাই, আর মাংস রান্না হবে তাতে আলু হবে না। তাই আমি মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়া আমি বসিয়ে নিলাম। কড়া কিছুক্ষণের পর গরম হবে। কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়া গরম হয়ে গেছে। এবার কড়াই আমি তেল দিয়ে নেব। আলু ভাজার জন্য আমি অল্প করে লবণ দেব, অল্প করে হলুদ। আলুগুলো আমি কড়াতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ, লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি। ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব। আমি মাংসগুলোকে একটুখানি রান্নার আগে ভেজে নেব হালকা করে। আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব একসাথে পেস্ট করে নিচ্ছি।
কড়াতে আমি সাদা তেল দিয়ে নিচ্ছি। আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, আর আমি মিক্সচারে মশলাগুলো পেস্ট করে নিয়েছি, আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, সেগুলো এবার আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে পেঁয়াজ বেশি না ভাজা হয়ে যায়, যাতে পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে যায়। সাথে সাথে আমি এবার সব পেস্ট দিয়ে নেব। মশলাগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ, হলুদ 1 স্পুন, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, ভালো করে আমি মাখিয়ে নেব মশলাগুলোকে। ততক্ষণ পর্যন্ত আমাদের মশলা কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। আমরা 10 মিনিট মতো অপেক্ষা করব যাতে মশলা থেকে তেল বেরিয়ে যায়।
আলাদা হয়ে যায়। আমাদের মশলা পারফেক্টভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আগে থেকে কষে রাখা চিকেনটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। আঁচটা বাড়িয়ে দিয়ে আমরা চিকেনটাকে ভালো করে একটু কষিয়ে নেব 10 থেকে 15 মিনিট। এবার আমি ঢাকনা খুলে গরম জল দিয়ে নেব। তোমরা অবশ্যই গরম জল দেবে। মাংস আমার রেডি হয়ে এসছে। আমি মশলা রেডি করেছিলাম, সেই মশলাগুলো দিয়ে নেব। কাঠ মশলা, জিরে, এলাচ, গরম মশলা। যারা যারা আমার এই ভিডিও দেখছো, তোমরা সবাই আমাকে লাইক এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার কমপ্লিট হয়ে গেছে। দুপুরে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট করে আমাকে জানিও। আর তোমরা সবাই সকলে সুস্থ থাকবে।